কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করে নিন সেরা স্বাদের গুড়ের তৈরি আমের টক মিষ্টি ঝাল আচার। গুড়ের তৈরি এই আচার দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজার। আর এই আচারটি খুবই অল্প তেলে তৈরি করে নিব এবং 2 বছর পর্যন্ত কিভাবে সংরক্ষণ করবেন সেটারও টিপস বলে দিব। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই আমি এখানে 2 কেজি কাঁচা আম নিয়েছি। আমটাকে ভালো মতো খোসা ছাড়িয়ে লম্বালম্বি করে একটু চিকন করে আমগুলো কেটে নিয়েছি। কাটার পর আমগুলোকে আমি 10 মিনিট পানিতে ভিজিয়ে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর আমগুলো কিন্তু আমি নর্মাল পানিতেই ভিজিয়ে রেখেছিলাম এবং ধুয়ে নিয়েছিলাম। এখন আমগুলোতে আমি 1 চা চামচ উঁচু করে হলুদের গুঁড়া দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আম মাখানোতে আমি কিন্তু এখানে কোনো প্রকার লবণ ইউজ করিনি। আম মাখানোতে যদি লবণ দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু অনেকটা পানি উঠে যায়, এতে করে আমটা শুকাতে একটু সময় বেশি লাগে। এই কারণে আমি আম মাখাতে লবণ ইউজ করি না, শুধু হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে রোদে দিয়ে দিলাম। আমি প্রায় 4 থেকে 5 ঘন্টা রোদে শুকিয়ে নিয়েছি। এই আমটা জাস্ট 4-5 ঘন্টা শুকিয়ে নিলেই হয়, জাস্ট উপরে থাকা পানিটা শুকিয়ে গেলেই হবে। 4-5 ঘন্টায় কিন্তু আমটা ভালো মতো শুকিয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে এতে মেজারমেন্ট কাপের হাফ কাপ সরিষা তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 4টা আস্ত শুকনা মরিচ, 1 চা চামচের থেকে কিছুটা কম পাঁচফোড়ন। এখন শুকনা মরিচ আর পাঁচফোড়নটাকে 15 সেকেন্ডের মতো ভেজে নিব। যখন পাঁচফোড়নটা থেকে একটা সুন্দর স্মেল বের হবে ওই সময় আমগুলোকে দিয়ে দিব। এখন আমগুলো তেলের সাথে 30 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর আজকে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এখন দিয়ে দিচ্ছি 750 গ্রাম আখের গুড়। আমি এখানে 2 কেজি আমের জন্য 750 গ্রাম গুড় ইউজ করেছি। আমের ধরন অনুযায়ী আপনারা গুড়টাকে আরও কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। গুড়টা দিয়ে নেড়ে চেড়ে গুড়টাকে গলিয়ে নিতে হবে। 1.5 থেকে 2 মিনিট নাড়াচাড়ার পর গুড় থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আর এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি ইউজ করিনি। পানিটা দিলে হয় কি, আচারটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়, তাই আচারে কোনো প্রকার পানি ইউজ করা যাবে না। গুড় থেকেই যথেষ্ট পরিমাণে রস ছেড়ে দেয়। এখন দিয়ে দিব চিনি। আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এক্ষেত্রে চিনির বদলে গুড়টা ইউজ করতে পারেন। এই টকঝাল মিষ্টি আচারটা আমি একটু বেশি মিষ্টি রাখবো, এই জন্য আমি চিনিটা অ্যাড করলাম। আর এমনিতেও আমার আমটা একটু বেশি টক ছিল, সেক্ষেত্রে আমার গুড় আর চিনিটা বেশি পরিমাণে লেগেছে। চিনিটা গলে যাওয়ার পর আমি দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। লবণটা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। এখন আমটা সেদ্ধ হতে থাকুক, এইদিকে আমি আচারের জন্য একটা মশলা রেডি করে নেব। প্রথমেই নিয়েছি 1.5 চা চামচ পাঁচফোড়ন, 1 চা চামচ বড় আস্ত ধনিয়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মৌরি, অনেকে আবার এটাকে মিষ্টি জিরাও বলে থাকে। এখন সবশেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সরিষা। এখন চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইটা যখন গরম হয়ে আসবে এই সময় দিয়ে দিলাম 4টা শুকনা মরিচ। মরিচটা একটু ভেজে এতে দিয়ে দিলাম ওই যে একটা মশলা রেডি করেছিলাম সেই মশলাটা। এখন লো আঁচে মশলাটাকে একটু সুন্দর মতো ভেজে নিতে হবে। মশলাটাকে খুব বেশি ভাজা যাবে না, এতে করে মশলাটা তেতো হয়ে যাবে। যখন মশলাটা থেকে একটা সুন্দর স্মেল বের হবে সেই সময় মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে একটা ব্লেন্ডার জারে সব মশলা উপকরণ দিয়ে দিচ্ছি। শুকনা মরিচ আর মশলাটাকে আমি খুব বেশি ব্লেন্ড করব না, এটা একটু আধো ভাঙ্গা টাইপের রেখেছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন মশলাটা কিন্তু আধা ভাঙ্গা আছে। আর এই দিকে কিন্তু আমার আচারটা অনেকটাই রান্না হয়ে গিয়েছে। দেখেন গুড় থেকে যে অনেকটা পানি ছেড়েছিল সেই পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন এরকম রসালো অবস্থাতেই দিয়ে দিব ওই যে গুঁড়ো করা যে মশলাটা, সেই সমস্ত মশলাটা দিয়ে দিলাম। এখন মশলাটা আমের সাথে ভালো মতো মিশিয়ে এতে দিয়ে দিব 3 টেবিল চামচ ভিনেগার অথবা সাদা সিরকা। এই ভিনেগারটা দেওয়ার ফলে আপনার আচারটা 2 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, আচারটা একদমই নষ্ট হবে না। তাই ভিনেগারটা অবশ্যই আচারে দিতে হবে। ভিনেগারটা আচারের সাথে মিশিয়ে ফেলেছি। এখন আচারটাকে নামিয়ে ঠান্ডা করে যে কোনো প্লাস্টিকের জার অথবা কাচের জারে ভরে নিতে হবে। আর আচারটা তৈরি করার পর মিনিমাম টানা 7 দিন রোদে দেবেন, এতে করে আচারটা একদমই নষ্ট হওয়ার চান্স থাকে না। আর আচারটা ভালো রাখার জন্য অবশ্যই মাঝে মাঝে রোদে দিতে হবে, এতে করে আচারে কোনো প্রকার ছত্রাক পড়বে না। আচারটা আপনারা 2 বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো।